July সিনেমার আলোচিত নায়ক Zayed Khan. জুলাই আগস্ট আন্দোলনের আগে থেকেই মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন তিনি। তবে বাংলাদেশে সরকার পতনের পর মাতৃভূমিতে ফেরার ইচ্ছা থাকার পরও সেটি আর হয়ে ওঠেনি এ নায়কের। দীর্ঘদিন ধরে আমেরিকায় সময় কাটানো Zayed Khan সেখানে বিভিন্ন স্টেজ শো নিয়ে ব্যস্ত আছেন। জায়েদ খানকে নিয়ে যতটা আলোচনা পর্দায়, তার চেয়েও বেশি তোলপাড় হয় পর্দার বাইরে। কারণ একটাই, প্রেমের গুঞ্জন। অনেকে তো তাকে মজা করে ডাকেন ঢালিউডের প্রেমিক পুরুষ। কখনো চিত্রনায়িকা পপি, কখনো মাহিয়া mahi, নামের তালিকা ছোট নয় মোটেও। তবে এসব গুঞ্জন নিয়ে কোনো সাড়া শব্দ নেই নায়কের, যেন সেই গুঞ্জনগুলো ভালোই উপভোগ করেন তিনি। একসময় পপির সঙ্গে নিয়মিত শো, পারফর্ম আর ঘোরাঘুরি, সব জায়গায় একসাথে দেখা যেত জায়েদকে। সেসব দিন এখন ইতিহাস। এরপর শুরু হয় mahi অধ্যায়। নানা প্রোগ্রাম, হাসি ঠাট্টা আর একসাথে উপস্থিতি মিলিয়ে শুরু হয় নতুন গল্প। প্রেমের গুঞ্জনও তখন টক অব the town. কিন্তু হঠাৎ করেই থেমে যায় সেই আড্ডা। দীর্ঘদিন আর একসাথে দেখা মেলেনি দুজনের। বিরতির পর আবার দেখা মিলল দূর আমেরিকায়। একটি ঘরোয়া অনুষ্ঠানে পাশাপাশি বসে হাসি উজ্জ্বল মুখে ধরা দিলেন mahi আর জায়েদ। মুহূর্তেই শুরু হয় গুঞ্জন, তাহলে কি পুরনো প্রেম আবার রঙিন হয়ে উঠছে? mahi বছরখানেক আগে ডিভোর্স নিয়ে এখন আমেরিকায় অবস্থান করছেন। অন্যদিকে জায়েদ খানও বহুদিন ধরে সেখানেই। মানে এক দেশ, এক শহর, এক মঞ্চ, বাকি শুধু গল্পটা আবার শুরু হওয়ার অপেক্ষা। তাহলে কি সত্যিই পুরনো প্রেমের নতুন অধ্যায়, নাকি নিছক কাকতালীয় মিলন? উত্তরটা আপাতত তাদের দুজনের কাছেই। তবে ঢালিপাড়ায় ইতোমধ্যেই শুরু হয়ে গেছে প্রেমের গুঞ্জন নিয়ে ফিসফাস।